Hey guys, good morning. তো আজকে মহাবালেশ্বরের যেই হোটেলটাই ছিলাম চেক আউট করে দিলাম। আর আমি দেখো স্নান ফান করেছি, এখন চুল ফুল আঁচড়াইনি, কিছু করার নেই, লেট হচ্ছিলো, তাড়াহুড়ো করে বেরোতে হচ্ছিলো। এবার কি বলবো, বাকি যা যা রয়েছে ওগুলো দেখবো, দেখে মুম্বাই যাব। সে রাত্রি হবে মুম্বাই যেতে। টিপ, হ্যাঁ ব্যাক টু মুম্বাই। টিপ একটাও পরলাম না, সব গন্ডগোল। তো যাই হোক, খুব সুন্দর গো জায়গাটা, পাহাড়, অ্যাকচুয়ালি এটা পাহাড়ের ওপরে একদম। চলো
এরকম তোমার মাথারান গেলে কি একদম ঘনা না, মাথারান তো ঘনা একদম। কি আমার
চলো আজকের দিনটা না হয় শুরু করি ভগবানের দর্শন দিয়েই। তো আজকে প্রথমে দেখো চলে এসেছি মহাবালেশ্বরের মন্দিরে। এখানে প্রথমে যাব পঞ্চগঙ্গা মন্দিরে, যেটা হাজার বছর পুরনো। আর পাহাড় কেটে কেটে পুরো মন্দিরটা তৈরি করা হয়েছে। আর পাঁচটা নদীর সঙ্গমস্থল, পাঁচটা নদী থেকে যে কোথা থেকে জল আসছে কেউই এখন পর্যন্ত বলতে পারছে না, বাট পাঁচটা নদীর থেকে একটা জায়গাতে জল আসে। তো চলো দেখতে থাকো, বুঝতে পারবে। তো দেখো একটুখানি কি বলবো, কার পার্কিং করে দেওয়ার পরে হেঁটে হেঁটে আসতে হবে। আর এই দুই সাইডে যেমন দোকান হয়, আর ট্যুরিস্ট প্লেস মানে ভালো করেই জানো দোকানপাট তো থাকবেই, তো সেরকমই। তো কিছুটা হেঁটে আসতে হয় কার পার্কিংয়ের পরে। তো আমরা এরকম হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এরকম দুপাশে দোকানপাট রয়েছে। আর মন্দিরটা ভীষণ জাগ্রত। তবে হ্যাঁ বলে রাখি, ঠিকঠাক মতো হয়তো মন্দিরের ভিতরে ভিডিও করতে পারলাম না, কারণ সবাই জানো যে মন্দিরের ভিতরে ভিডিও করাও অ্যালাউ নেই। তাও কি বলতো, আমি কিন্তু না পারমিশন নিয়ে ভিডিও তুলিনি, এটা তোমরা শিওর থাকতে পারো। ভিডিও পারমিশন নিয়ে একটুখানি তুলেছিলাম।
হ্যাঁ পরে নেবি, আসা আগে।
পরে অ্যালাউ হবে না, মন্দিরে অ্যালাউ নেই? কে বলে সব অ্যালাউ আছে, মন্দিরেও অ্যালাউ আছে।
দেখো এখানে যে গ্লাসে গ্লাসে জল ভরা হচ্ছে দেখছো, এটা কিন্তু এই পঞ্চগঙ্গারই জল। সব দর্শনার্থীদের এইভাবে জল দেওয়া হচ্ছিল। খুব ক্লিন আর খুব ঠান্ডা, চিল্ড ওয়াটার একদম। মানে আমরা গরমের মধ্যে গেছি, মানে এই এক গ্লাস জল খেয়ে যেন প্রাণটা জুড়িয়ে গেছিলো, বিশ্বাস করো। জলটা ক্লিন দেখো।
চন্দ্রভাগা জয় গঙ্গা।
যদি কেউ পঞ্চগঙ্গা মন্দিরে এসে থাকো, তো এখন দেখো একটুখানি চেঞ্জ হয়ে গেছে। আগে পুরোটা খোলা ছিল, আর যেখান থেকে জল পড়ছে ওখানে গিয়ে ডাইরেক্ট জল পান করা যেত, প্লাস জল মাথায় নেওয়া যেত। এখন সেটা ঘিরে দিয়েছে। তো তারপরে দেখো আসছিলাম মহাবালেশ্বরের শিব মন্দিরে। তো একদম কি বলবো, পঞ্চগঙ্গা আর মহাবালেশ্বরের শিব মন্দির আরও দু তিনটে মন্দির একদম কাছে কাছে রয়েছে, মানে একসাথেই। তো সেই মন্দিরে পুজোর ডালি নিয়ে আসছিলাম। আর এই মন্দিরটা 500-600 বছর আগেকার মন্দির। আর এখানে যে শিব লিঙ্গটা রয়েছে এটা হচ্ছে যে কি বলবো, রুদ্রাক্ষর রূপে রয়েছে। আর এইটা দেখো মন্দিরের বাইরের দিকটা, পরিবেশটা ভীষণই সুন্দর। আর মন্দিরের ভিতরটা মানে কি বলবো, এতটাই ঠান্ডা, কোনো এসি নেই, কিছু নেই, কিন্তু তোমাদের দেখলে মানে ওখানে গেলেই ফিল হবে যেন এসি চলছে, এত সুন্দর ঠান্ডা, এত সুন্দর, কিন্তু বাইরে বীভৎস গরম ছিল। এইটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা, আর পরিবেশটা সত্যিই ভীষণ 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 সুন্দর ছিল। এখানের ভগবান ভীষণ জাগ্রত। তো হ্যাঁ বলবো, ভগবানকে মন থেকে ডাকলেই উনি সাড়া দেন, এটুকু আমি বিশ্বাস করি। সব জায়গার ভগবানই জাগ্রত, শুধু মন থেকে ডাকতে হয়, এটুকুই, আর কিছু না। তো এই দেখো পরিবেশটা, চারপাশে পাহাড় আর ফুলের বাগান দিয়ে ঘেরা, ভীষণ সুন্দর লাগছিল। তো চলো মন্দিরের ভিডিওর সাথে আর অন্য ভিডিও আমি মেশালাম না। তো নেক্সট ভিডিও আবার আসছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ বলো ট্রাভেলিং ব্লগগুলো কেমন লাগছে একটু কমেন্টস করে জানিও।